সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি দেবব্রত। আমি আছি আজকে কয়রা মহেশ্বরীপুর। এসেছিলাম অফিসের কাজে, তো একদম সুন্দরবনের তীরেই আছি। আপনারা দেখতে পাচ্ছেন ঠিক বাংলাদেশের দক্ষিণের জনপদ যেটা কয়রা মহেশ্বরীপুর সুন্দরবন। গত সপ্তাহে গেছিলাম ঘড়িলাল বেনাপানি ওই অঞ্চল। এখন সময় ঠিক 9:30। এখন আছি আমি ঠিক আর কি সুন্দরবনের তীর ঘেঁষে যে অঞ্চলটা আছে মহেশ্বরীপুর কয়রাতে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যোগাযোগ ব্যবস্থাটা বেশ ওই ঘড়িলালের থেকেও ভালো। এখানে বেশ পিচ রাস্তা হয়ে গেছে, যদিও ভেড়িবাঁধের উপরে, অবদা রাস্তার উপরে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ঠিক যে নদীটার ঠিক ওপারেই কিন্তু সুন্দরবন। তো আশা করছি আমার সাথেই থাকবেন, আমি আজকে একটু দেখাবো আপনাদেরকে। মহেশ্বরীপুর ঠিক ওপাশে বানিয়াখালী, এই যে ফরেস্ট অফিসটা, তিন নদীর মোহনায় আছি। তো আমার সাথে থাকার জন্য সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আর আপনারা যে গাছটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কেওড়া গাছ, ছোট ছোট কেওড়া। আসলে বোঝা যাচ্ছে না, আজকে ওয়েদারটা খারাপ হওয়ার কারণে বোঝা যাচ্ছে না। তারপরে আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করি। সুন্দরবনে অনেক ধরনের গাছ আছে, তার ভিতর অন্যতম একটা গাছ হচ্ছে কেওড়া। নদীতে এখন জোয়ার, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে গাছটা, এটা কিন্তু বাইন গাছ। দেখতে পাচ্ছেন এদিকে যে মাছ ধরার যে ছোট ছোট নৌকাগুলো সেটা আছে। আর ঠিক ওপারেই হচ্ছে সুন্দরবন। দেখানোর চেষ্টা করে যাচ্ছি এপার থেকে যতটুকু দেখানো যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন ঘন ঘন জঙ্গলে আটা সুন্দরবন। সুন্দরবনের যে বৃক্ষগুলো আছে তার ভিতরে বেশি দেখা যায় কেওড়া আর গেওয়া গাছ, পাশাপাশি গোলপাতাও আছে। সুন্দরী গাছ এখন প্রায় বিলুপ্ত।
তো এই নদীটা ঠিক ওপারেই কিন্তু সুন্দরবন। মাঝখানে আপনারা একটা ভিডিওতে দেখেছিলেন যে একটা হরিণ বা অনেক হরিণ কিন্তু ভেসে আসে মাঝে মাঝে যখন জোয়ার হয়, যখন এই যে ঘূর্ণিঝড় রিমেলে কিন্তু সুন্দরবনে একটা ব্যাপক ক্ষতি হয়েছে, তখন অনেক বন্য প্রাণী কিন্তু ভেসে লোকালয়ে চলে এসেছিল। ঠিক ওপারেই হচ্ছে লোকালয়, মাঝখানে তিন নদীর মোহনা। এটা ঠিক মহেশ্বরীপুর নদী, আপনারা দেখতে পাচ্ছেন। ঘন জঙ্গল, সুন্দরবন, বিশ্ব ঐতিহ্যবাহী স্থান, বিশ্বের সবথেকে বড় ম্যানগ্রোভ ফরেস্ট, সেই সুন্দরবনের তীরে আমি আছি দেবব্রত। তো এরকম ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলের সাথেই থাকবেন, ঐতিহ্যের জানালা পেজের সাথেই থাকবেন। আর এই সামনে যে গাছ দেখিয়েছিলাম, কেওড়া গাছ, এখনও কেওড়ার সময় হয়নি, কিছুদিন পরে হবে। আর কেওড়া দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের রেসিপি হয়, বিশেষ করে টক জাতীয় ফল এটা। এটা এই অঞ্চলের জনপ্রিয় একটা খাবার কেওড়া, যে কিছুদিন পরেই বাজারে আসবে, হয়তো মাসখানেক পরে, মাস ইয়ার, তখন বাজারে, এই অঞ্চলের বাজারগুলোতে বেশি বেশি পাওয়া যায়। আর এটা হচ্ছে সেই সুন্দরবন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন।